ভারতের সিলিকন ভ্যালি Bangalaru প্রগতি আর উন্নতির সঙ্গে পাল্লা দিয়ে দৌড়াচ্ছে শহরটা। কিন্তু Karnataka এর রাজধানী থেকে মাত্র ষাট কিলোমিটার দূরে গেলেই আপনি শান্তির খোঁজ পাবেন। হ্যাঁ, শহর থেকে দূরে শান্তির এক পাহাড় ঠিকই, কিন্তু এ পাহাড়ের পরতে পরতে লুকিয়ে আছে অজানা ইতিহাস। এখানেই নাকি Tipu Sultan পাহাড় থেকে ফেলে শাস্তি দিতেন বন্দীদের। আর আজ সেই জায়গায় দর্শনীয় টুরিস্ট স্পট, যাকে সবাই এক নামে চেনে Nandi Hills বলে। দূর থেকে দেখলে পাহাড়টাকে অনেকটা ষাঁড়ের মতো দেখতে, তাই ভগবান শিবের বাহন নন্দীর নামেই এই পাহাড়ের নাম Nandi Hills. সমুদ্রপৃষ্ঠ থেকে এক হাজার চারশো আটাত্তর মিটার উচ্চতায় থাকা নন্দী পাহাড় বিখ্যাত তার সানরাইজ আর সানসেটের জন্য। তাই তো ভোরবেলায় অন্ধকার থাকতে থাকতেই এ পথে হাঁটা দেয় পর্যটকরা। Nandi Hills এই অঞ্চলের মানুষের কাছে নন্দী দুর্গা নামেও পরিচিত, আর জায়গাটার ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম।
মহীশূরের রাজা Tipu Sultan গ্রীষ্মকালে এই পাহাড়েই হাওয়া বদল করতে আসতেন। আর এই পাহাড়ের চূড়ায় রয়েছে টিপুর ফোঁটা। কথিত আছে নন্দী পাহাড়ের চূড়ায় অবস্থিত এই জায়গা থেকেই নাকি Tipu Sultan তার রাজত্বকালে বন্দীদের শাস্তি হিসেবে এই পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দিতেন। জায়গাটার অতীত ভয়াবহ হলেও এখন প্রত্যেকদিন হাজার হাজার মানুষ এখানে আসেন শুধু পাহাড়ের চূড়া থেকে সূর্যোদয়ের মনোরম দৃশ্য উপভোগ করতে নয়, সঙ্গে ব্যস্ত জীবনের রোজনামচা থেকে নিজেকে ফুরফুরে করে তুলতে।
কুয়াশায় ঢাকা Nandi Hills. কুয়াশায় বললে ভুল হবে, এটা মেঘে ঢাকা, কারণ হচ্ছে পুরো ভিজে গেছি।
পাহাড়ের পাদদেশেই রয়েছে ভোগনন্দীশ্বর মন্দির, যার ভাস্কর্য পর্যটকদের অবাক করে তোলে। আর এই Nandi Hills এ রয়েছে বেশ কিছু গুহা, যার ঐতিহাসিক ও আধ্যাত্মিক তাৎপর্যও রয়েছে অনেক। বিশ্বাস করা হয় এই গুহাগুলিতে সন্ন্যাসীরা নাকি ধ্যান করতেন। আর রয়েছে অমৃত সরোবর, যা অমৃত হ্রদ নামেও পরিচিত। প্রাকৃতিক ঝর্ণা থেকে সৃষ্টি হওয়া এই হ্রদের কাছে বসে সময় কাটানো কিংবা শান্তিপূর্ণভাবে প্রকৃতির মাঝে হাঁটার জন্য জায়গাটা পর্যটকদের মন ভরিয়ে তোলে।